কেমন আছেন এটা বলতে পারি। হ্যাঁ, আব্বা ভালো আছেন। আর ওই চোখের পানি দেখে আমার আরো বেশি কষ্ট লাগতেছিল। অনেক সময় আছে যে অনেক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ। সকাল থেকে শরীর ভালো লাগতেছিল না, সকাল থেকে আর কোনো ক্যামেরাটা অনও করা হয়নি। আর এখন ঠিক বিকাল 6টা মতো বাজে। তো এই 6টার সময় শুরু হয়েছে তুমুল বৃষ্টি। সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। একটু আগে আরো বেশি হচ্ছিল, এখন একটু কমছে। এই যে মিস্টার তোষান সাহেব, বারান্দায় সুন্দর একটা বাতাস। আর এই যে দেখেন আমার জবা ফুল গাছে আবার নতুন করে কুড়ি আসতেছে, ফুল ফুটবে ইনশাল্লাহ। এখানে দুইটা, তারপরে আরো কোথায় কোথায় যেন, আচ্ছা ওইখানে দুইটা, সুন্দর একদম। আজকে একটু চা পাতা দিছি জবা ফুল গাছটাতে। আর পেয়ারা গাছটা মাশাল্লাহ অনেক বড় হয়েছে, এটাকে একটু ট্রিম করে তারপরে এখানে একটু সার টার দিয়ে ভাবতেছি টবটা চেঞ্জ করে বড় একটা টবে দিব। টবটা ছোট হয়ে গেছে, বড় গাছের জন্য বড় টবই পারফেক্ট। এই আর কি। ওদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো একদম মেঘে ঢেকে গেছে।
এবার একটু বৃষ্টি তো এখন পড়তেছে।
বৃষ্টির মধ্যে আকাশটা একদম পরিষ্কার হয়ে এই যে রংধনু উঠতেছে আস্তে আস্তে, আরো উঠবে হয়তো বা। এই যে রংধনু, এটার কোনো মানে এটার সাইন্টিফিক ব্যাখ্যা কি?
কোনটা হয়ে যাবে
রংধনুর কোনো ব্যাখ্যা আছে?
এটা? হ্যাঁ অবশ্যই।
কি ব্যাখ্যা আছে?
বৃষ্টির পানিতে তোমার হচ্ছে এই যে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে সানলাইট পড়লে সূর্যের আলোটা তোমার মানে সাতটা কালারে ভেঙে যায়।
হ্যাঁ,
কেননা সাদা আলো তো আর সাদা না, এটা এই সব ছিল না বাবা, এটা আমাদের না। হ্যাঁ রে আমার ছিঁড়েই ফেলছে।
কিসের এটা?
বাড়িওয়ালার বাড়িওয়ালার নাম লেখা।
ও,
তো এই জন্য আর কি মানে কালারটা তোমার ইয়ে হয়ে যায়, ভাগ হয়ে যায়।
তোমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে না সেটা থেকে, এবার দেখা যাচ্ছে কালারটা ভাগ হয়ে যায় বৃষ্টির পানি পড়লে।
বৃষ্টির পানিতে না, বৃষ্টির মানে একটা অ্যাঙ্গেলে, নির্দিষ্ট অ্যাঙ্গেলে পানি লাইটটা পড়লে, এই দেখো আরেকটা উঠতেছে, এই যে হালকা দেখো একটা বোঝা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ডাবল ডাবল ডাবল, ক্যামেরা তো বোঝা যাচ্ছে ডাবল রেইনবো।
জি কালো, কোথায় কালো?
তো বৃষ্টি টিষ্টি তো হইলো। আর ওদিকে আমি চুলায় একটু চায়ের পানি বসাইছি, একটু চা খাবো। নর্মালি বিকালে আমাদের চা খাওয়া হয় না, কিন্তু এখন যেহেতু শরীরটা একটু খারাপ, মনে হচ্ছে চা খেলে ভালো লাগবে। আর আসতে বাবা, হ্যাঁ হ্যাঁ, ওখানে দুইটা, একটা না। তো তাবিব একটু বিস্কুট খাইলো, আর রাশেদা ভাবি হলো আজকে চিতই পিঠা বানাইছে। ভাবিদের শরীরটা এখনো ওই আগের মতোই আছে, এখনো খুব যে বেশি একটা রিকভার হয়েছে এমন না। ভাবি চিতই পিঠা বানাইছে, ভাবি বললো যে ভাবি গরম গরম চিতই পিঠা খান বিকালের নাস্তায়। তো এই যে ভাবি চিতই পিঠা পাঠাইছে গরম গরম। বাহ, খাবা চিতই পিঠা ভর্তা দিয়ে?
অবশ্যই কেন নয়, এটা তো কি হবে?
খাও তাইলে। কি কি ভর্তা আছে দেখি তো, খুলো তো এটা একটু, কি কি ভর্তা দিছে ভাবি?
সরিষা মনে হচ্ছে।
সরিষাও আছে, ধনে পাতাও আছে, শুটকিও আছে।
হ্যাঁ, শুটকি কেন আবার? শুটকি দরকার ছিল না তো।
শুটকি কেন আবার, মানে শুটকি আমাদের জন্য,
হ্যাঁ, সরিষা, সরিষা এবং ধনে পাতা, মাঝখানেটা তোমার।
ধনে পাতা মাঝখানেরটা আমার। তোষান খাবা নাকি? দেখো গরম গরম, বিসমিল্লাহ, গরম গরম খাইলে ভাল লাগবে।
হুম,
হুম
আস্তে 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 আস্তে,
হুম
What is this? Pistachio?
এটা শুটকি, এটা
মাঝখানেটা খেও না, এটা আর ওটা খাও।
কেন ও শুটকি খাই সমস্যা কি? ও শুটকি খায়। তুমি একটা প্লেট, একটা চামচ দিয়ে তুলে নিয়ে
এটা কি, এটা কি আর এটা কি?
এটা হচ্ছে মাস্টার্ড, আর এটা হচ্ছে তোমার শুটকি Fish,
Okay. Oh hell no.
dry fish আর কোরিয়ান্ডার,
আর এটা হচ্ছে
Dry fish. আর এটা?
কোরিয়ান্ডার লিভস,
আস্তে আস্তে, এটা এত বেশি খাইস না, একদম নাক মুখে পানি বের আসবে না, হালকা করে নাও।
এটা আমার দরকার।
I want
ওকে, এনাফ, খাও।
দেখো কেমন। সেরকম হয়েছে সরিষা পাতাটা,
কেমন লাগছে আব্বু?
spicy. কি?
সরিষা
মজা তো বাবা, অনেক মজা,
মজা তো, কিন্তু এত বেশি নেওয়া যাবে না এটা।
এত spicy না।
কিন্তু বেশি নিও না, তাহলে ঝাঁজ চোখে মুখে চলে আসবে একটা।
খুব মজা হয়েছে, সেই রকম হয়েছে আলহামদুলিল্লাহ।
সেই হ্যাঁ
10 out of 10.
10 out of 10। ভাবি আপনাকে তোষান 10 out of 10 দিছে, অনেক মজা,
Full marks.
হুম
Full marks. হ্যাঁ, তোষানের খুব পছন্দের পিঠা এটা। তোষান এর আগে ভর্তা দিয়ে কখনো ট্রাই করেনি, আজকে ফার্স্ট টাইম ভর্তা দিয়ে ট্রাই করতেছে, তাই না মা? খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা খেয়ে চা খাবো।
হুম, ধনেপাতা আরো মজা,
ধনে পাতাটা অনেক মজা হয়েছে, সরিষাটাও যেমন মজা হয়েছে, শুটকিটা আমি এখনো খাইনি, এখন খাবো শুটকিটা।
শুটকিটা কিন্তু অনেক মজা হয়েছে। আমি না খেয়ে বলে দিতে পারি।
খাও একটু,
না খেতে বলে দিচ্ছি, আর খাওয়ার কি দরকার?
মজা হয়েছে।
আস্তে আস্তে আস্তে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
সবগুলি হচ্ছে রেটিং করতেছি। ও দেখো,
তো দুইজন মিলে এখন একটু বসে চা খাবো। আলহামদুলিল্লাহ, মানে পিঠাটা এত মজা ছিল, ভর্তা টর্তা দিয়ে এত ভালো লাগছে আমার। তোষান তো কি জানি, তোষান কি বললা আন্টি কি বলতেছে, আন্টি এত বেস্ট কুক কিভাবে আম্মু, মানে ওইটা তো মানে ওইভাবে করে গুছায় বলতে পারতেছে না। যাই হোক, আসলে মজা ছিল বলো, আলহামদুলিল্লাহ খুব মজা করে খাইছি আমরা, খুবই মজা ছিল।
অনেক মজা, অনেক।
প্রত্যেকটা ভর্তাই অনেক মজা হয়েছে। শুটকি ভর্তা তো তোষানের বাবা খায় না। আর সেই যে আবার আমাদের ভেঙে গেছিল, আলহামদুলিল্লাহ পাইছি। দুজন একসাথে একটু চা খাচ্ছি, খুবই মজা হয়েছে, খুবই মজা করে খাইছি আলহামদুলিল্লাহ। ভাবি অনেক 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 দোয়া, আল্লাহ আপনার মনের সব নেক ইচ্ছা পূরণ করুক, আলহামদুলিল্লাহ। তো খুব বেশি তান্দুরি চিকেন খেতে ইচ্ছা করতেছিল। কোথা থেকে আনছো গো? হ্যাঁ দিছে, অনেক দিছে। তো এই তান্দুরি চিকেনটা একটা রেস্টুরেন্ট থেকে আপনাদের ভাইয়া আনে, ওইখানে তান্দুরি চিকেনটা পরিমাণেও বেশি দেয়, বিশেষ করে চিকেনটা পরিমাণেও বেশি দেয়, আর খেতেও অনেক মজা। জ্বরের মুখ তো কোনো কিছুই টেস্ট পাচ্ছি না, কেমন জানি মনে বেস্বাদ বেস্বাদ লাগতেছে। তো ভাবির পিঠাটা আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাইছিলাম। আর ভাবলাম রাত্রে কি খাওয়া যায় কি খাওয়া যায়, তো আপনাদের ভাইয়াও বললো কি খাবা, আমি বললাম তান্দুরি চিকেন নিয়ে আসো, তান্দুরি চিকেন খাওয়া যাক। তো তান্দুরি চিকেন নিয়ে আসছে, তো আমি খাচ্ছি। এই যে চিকেনের কালারগুলো কিন্তু খুব সুন্দর, যদিও ওনারা এখানে একটা কালার ইউজ করে, তারপরেও খারাপ লাগে না দেখতে, মাঝে মধ্যে খাওয়াই যায়। একটু লেবুর রস দিয়ে দিলাম, যেখানে শসা দেয়, লেবু দেয়, পেঁয়াজ দেয়, আমি পেঁয়াজ খাই না। সাথে আরো হলো ডাল, টমেটো, গিয়ে ধনিয়া পাতা চাটনি এগুলো দিয়ে দেয় আর কি। তো সাথে একটা নান, প্লেন নান, আমি বাটার নান টাটার নান আমার এত ভালো লাগে না। ঠিক আছে এটা খাবো, খেয়ে মেডিসিন খেতে হবে, ফ্লুর মেডিসিন। জ্বরেরটা এখন আর খাবো না, বুঝছো, জ্বর তো নাই আপাতত, জ্বর এখন তো নাই, এখন আর জ্বরেরটা খাবো না, ফ্লুরটা খাবো আর কি। বিসমিল্লাহ।
খাওয়া দাওয়া করলাম, মেডিসিন খেলাম, মানে কি একটা অবস্থা। যাদের সাথেই কথা বলতেছি সবারই সেম সমস্যা, ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর। আমার পরিচিত সার্কেলের মধ্যে যারা যারা আছেন সবার সেম অবস্থা। আসলে এটা একটা ভাইরাল টাইম যাচ্ছে আর কি, ইনফ্লুয়েঞ্জা কারো কারো নর্মাল ভাইরাস, নর্মাল ভাইরাল, মানে এক একটা অবস্থা। আমি আলহামদুলিল্লাহ একটু বেটার। আমি আসলে শুয়ে বসে কাটাচ্ছি না দিন, আমার কাছে মনে হচ্ছে যে শুয়ে বসে কাটাইলে আমি আরো বেশি সিক হয়ে যাব। আর সংসারের কাজ তো থাকেই, দেখেন কম কাজ তো থাকে না, টুকটাক এটা সেটা রান্না বান্না যদি নাও করি তারপরেও তো সংসারের কাজের কমতি নেই। আপনাদের ভাইয়া অনেক হেল্প করতেছে, বাচ্চাদের টেক কেয়ার করতেছে, টুকটাক যেগুলো বলতেছি সেটা করতেছে। আল্লাহ যেন তাকে সুস্থ রাখে। আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে রিকভার হচ্ছি ইনশাআল্লাহ, সবাই ঠিকঠাক মতো সুস্থ হয়ে যাব আল্লাহর রহমতে। অসুখ আল্লাহর একটা নিয়ামত, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, সবাইকে ভালো রাখুন, এটাই আসলে। আজকে সকালে সত্যি কথা বলতে মানে জিনিসটা মানে এত খারাপ লাগছে আমার সকালবেলা। প্রতিদিন সকালে ভাইয়া ফোন দেয়, ফোন দিয়ে তোশান তাবিবের খবর নেয়, আমার খবর নেয়। তো আজকেও যথারীতি ভাইয়া সকালে ভিডিও কল করি, আমি কখনো অডিও কলে ভাইয়ার সাথে কথা আমার হয় না, খুব কম ভিডিও কলে কথা বলি। তো ভাইয়া সকালে ফোন দিছে, আমি তখন চা বানাচ্ছিলাম আমার জন্য। তোশান অলরেডি ঘুম থেকে উঠে গেছে, তাবিব আপনাদের ভাইয়ার সাথে শুয়েছিল। তো ভিডিও কল দিয়েছে, আমি কথা বলতেছি। তো ভাইয়া বলছে আমার মামারা কই? আমি বলতেছি একজন শুয়ে আছে বাবার সাথে, আরেকজন হলো ড্রয়িং রুমে শুয়ে শুয়ে টিভি দেখতেছে। তো ভাইয়া বলছে দে তো একটু তোশানকে, তোশানের সাথে একটু কথা বলি। আসলে তোশান একটু অন্যরকম, তো মানে একটু অন্যরকম বলতে কি বলবো, অনেক কিছু বুঝে না, ও একটু সহজ সরল টাইপের বাচ্চা আর কি। তো ওকে ভাইয়া সব সময় বলে যে আমার আলাভোলা মামা, মানে খুব আদর করে, বিশেষ করে ভাইয়া ভাবি দুজনই খুবই আদর করে। তাবিবকে আসলে অন্যরকম আদর, তোশানের জন্য অন্যরকম আদর, এরকম আর কি। তো আমি দিলাম যথারীতি, তোশানকে আমার কথা শিখাই দিতে হয়। তোশান সালাম দিল, সালামটা শিখাইতে হয় না, ওইটা অটোমেটিক দেয়। এরপরে কেমন আছো বা তোমরা কেমন আছো, আপনি কেমন আছেন, এগুলো শিখাই দিতে হয়, কারণ এগুলো নিজে থেকেও কোনো সময় মন চাইলে বলে, কোনো সময় মন না চাইলে বলে না। তো ভাইয়া জিজ্ঞেস করতেছে যে মামা তুমি কথা বলো না কেন আমার সাথে? তো তোশান বলতেছে মামা আমার কথা বলতে ভালো লাগে না। তোশান ফোনে কথা বলাটা খুব একটা পছন্দ করে না, সেটা যেই হোক, মানে ভাইয়া বলে কথা না, ও দাদা দাদি যখন ফোন দেয় এমনও সময় যায় আমার, আমি লাঠি নিয়ে সামনে দাঁড়ায় থাকি কথা বলো, মানে ও সামনাসামনি থাকলে ও খুব কথা বলা খুব ইয়ে, মানে এক একটা বাচ্চা এক এক রকম না, কিন্তু ফোনে কথা বলতে ওর খুব একটা ও ইন্টারেস্টেড না। গতকালকে যেমন আমার ননাস মানে ওশানের ফুফু, একটাই তো ফুফু, ওর ফোন দিছে, তো আমি তো শুয়ে আছি, তখন আমার শরীরটা খুবই খারাপ, আপনাদের ভাইয়া কথা বলাচ্ছে ওদের সাথে। তো আপনাদের ভাইয়া দেখি বলতেছে তাকায় কথা বলো, ফুপ্পির দিকে তাকায় কথা বলো। তো এরকম করে করে বলে কথা বলাইতে হয় আর কি। আম্মুর সাথেও যখন কথা বলতো সেম, নানু আসসালামু আলাইকুম, কেমন আছো, ভালো আছি, বাস ওর কথা শেষ, এরকম। তোশান মানে যদি মন খুলে একমাত্র কারোর সাথে কথা বলে ফোনে, সেটা হলো তান, মানে তানের সাথে ওর কথার শেষ নাই, ওই গেমিং টেমিং নিয়ে কথা বলতে পারে এরকম আর কি। তো ভাইয়া বলতেছে মামা তুমি তো আমাকে ফোন দাও না। তো তোশান বলছে মামা আমার কথা বলতে ভালো লাগে না। তো এরকম দুই কথা এক কথায় ভাইয়া বলতেছে মামা আমার তো তোমরা ছাড়া কেউ নাই। তো এরকম বলতে গিয়ে দেখি ভাইয়ার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, মানে ভাইয়া ইমোশনাল হয়ে গেছে। আমি পাশে দাঁড়ায় আছি, দাঁড়ায় থেকে আমারও এত খারাপ লাগলো। তখন আমি তোশানকে বললাম, তোশান বুঝতে পারে নাই, মানে ভাইয়া কি বলছে এটা তোশান বুঝতে পারে নাই।
তো আমি তোষানকে বললাম, তোষান তুমি তো বুঝতে পারো নাই মামা আসলে কি বলছে। মামারও বাবা মা কেউ নাই, আমারও বাবা মা কেউ নাই। এখন তোষান একটু কনফিউজড, মামার তোমার তো নাই জানি, নানা নানু নাই, তাহলে মামার নাই কেন? মানে ও রিলেট করতে পারতেছে না। তারপরে ওকে যখন বুঝাই দিলাম যে তোষান, আমার বাবা মাও তো তোমার মামার বাবা মা, বলতেছে হ্যাঁ হ্যাঁ তোমরা তো brother sister, like Tabib and me. আমি বললাম হ্যাঁ তুমি এখন বুঝতে পারছো? বলছে হ্যাঁ, কিন্তু ভাইয়ার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। তো এটাই আসলে, তাই না? মানে মানুষ যতই বড় হয়ে যাক না কেন, যতই বয়স হোক না কেন, বাবা মার ফিলিংসটা অন্যরকম। বাবা মা তো বাবা মাই, আর আমাদের তো আসলে আমরা দুই ভাই বোন ছাড়া আমাদের আর কেউ নাই। ভাইয়া জন্য আমি, আমার জন্য ভাইয়া। <laughs> তোষান আবার উঠে বলতেছে মামা, মানে ও কি জানি একটা বললো, তখন ভাইয়া হেসে দিছে আর কি। তো এরকম আসলে সত্যি কথা। তো খারাপ লাগছে অনেক, ভাইয়া হঠাৎ করে এরকম ইমোশনাল হয়ে গেছে। তারপরে মানে পুরাই কাঁদতেছে, বাচ্চাদের মতো করে কাঁদতেছে ও। আমি তাড়াতাড়ি করে আমি ফোনটা নিলাম, ফোন নিয়ে আমি ভাইয়ার সাথে কথা বললাম, ভাইয়াও একটু নর্মাল হইলো। আমারও তখন একদম মানে বলে না যে চারদিকে ভেঙে কষ্টটা বুকের মধ্যে দুমড়ায় মোচড়ায় আসে, আমারও ঠিক ওই টাইমটাতে এমনই লাগতেছিল। এমনিতেই কয়দিন ধরে আমার এই শরীর খারাপ এগুলা নিয়ে খুব বেশি আমি ইমোশনাল হয়ে আছি, খুব বেশি আম্মুর কথা মনে পড়ে, খুব বেশি মনে হয় যে আসলে তো কেমন হয়ে গেল না, মানে আমার যে একটা ফ্যামিলি ছিল, আমাদের যে সুন্দর একটা সাজানো গোছানো ফ্যামিলি ছিল, আমার বাবা ছিল, আমার মা ছিল, বাবাও নাই মাও নাই, ফ্যামিলি কেমন জানি আমার কাছে এমন লাগে। যাদের বাবা মা নাই তারা আমার সাথে রিলেট করতে পারবেন, যাদের বাবা মা আছে তারা অনেক বেশি যত্নে রাখবেন। বাবা মা অনেক মূল্যবান জিনিস, মূল্যবান, খুবই মূল্যবান। আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। এমনও সময় গেছে কত ঝড় ঝাপটা আমাদের উপর দিয়ে গেছে, বাবা মায়ের ওই মানে ছায়াটা যখন মাথার উপরে থাকে তখন ওইসব ঝড় ঝাপটা কোনো কিছুই কিছু মনে হয় না। তো ভাইয়া আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভাইকে নেক হায়াত দিক, হায়াত দারাজ করুক, আমার ভাইয়ের পরিবারটাকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। কারণ আসলে আমার এখন বাংলাদেশে যাওয়ার যদি কোনো টান থেকে থাকে সেটা আমার শ্বশুর শাশুড়ি, আমার ভাই, আমার ভাইয়ের ফ্যামিলি। এছাড়া আমার বাংলাদেশের প্রতি আর কোনো টান নাই। আমার শ্বশুর শাশুড়ির বয়স হয়েছে, আমার শ্বশুরের বয়স হয়েছে, আব্বা অনেকটাই নরম হয়ে গেছে। আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মনের দিক থেকে বলেন বা যেভাবে আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ শক্ত আছেন, মা আব্বা দুজনকে আল্লাহ নেক হায়াত দারাজ করুক। ওনারা আমাদের মাথার উপরে আছে বলে এখনো ফোন দিয়ে হ্যাঁ মা কেমন আছেন এটা বলতে পারি, হ্যাঁ আব্বা ভালো আছেন। যদিও আমি আমার আব্বু আম্মুকে আব্বু আর আম্মু ডাকতাম, আমার শ্বশুর শাশুড়িকে আব্বা মা ডাকি, তারপরেও তো বলতে পারি যে হ্যাঁ আব্বা ভালো আছেন, হ্যাঁ মা ভালো আছেন। তারপরে উনাদের যখন ওই হাসি মুখটা দেখি বা ওনারা যখন আমাদের খোঁজ খবর নেয়, যে আমার শাশুড়ির সাথে আমার বিকালেও হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল, মা জিজ্ঞাসা করতেছিল যে মা তোমার শরীরটা এখন কেমন, এই যে একটা জিজ্ঞাসা করে, আমি বললাম হ্যাঁ মা আলহামদুলিল্লাহ আগের থেকে বেটার। এই যে মা যে ডাকতে পারতেছি এটাও আল্লাহর একটা রহমত আসলে। এই জন্য দোয়া করি ওনাদেরকে আল্লাহ নেক হায়াত দিক, আরো অনেক বছর আমাদের মধ্যে আল্লাহ সুস্থতার সাথে ওনাদেরকে রাখুন। আমার বাচ্চারা দাদা দাদি ডাকতে পারতেছে, নানা নানির আদর থেকে বঞ্চিত। আসলে আমি ইদানিং মানে একটু ইমোশনাল হয়ে যাচ্ছি কথা বলতে গেলে, কারণ আসলে ওই যে বলে না যে শরীর ভালো না থাকলে মনটাও অনেক দুর্বল থাকে, তো ওইরকম আর কি, শরীর ভালো না থাকলে মনটাও ভালো থাকে না। তার মধ্যে সকালবেলা ভাইয়া এরকম হঠাৎ করে মানে একদম বাচ্চাদের মতো করে কাঁদতেছিল। সো ভাইয়ার ওই চোখের পানি দেখে আমার আরো বেশি কষ্ট লাগতেছিল। অনেক সময় আছে যে অনেক কষ্ট হলেও আমি ভাইয়াকে বুঝতে দেই না, আমি জানি ও অনেক বেশি মনটাকে ছোট করে রাখে, কারণ ও তো সারাক্ষণ আম্মুর স্মৃতির মধ্য দিয়েই ঘুরতে থাকে। আম্মু ডাকতো, আম্মু এটা করতো, আম্মু সেটা করতো, এগুলার ভিতর দিয়ে ও সারাটাক্ষণ যায়। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের ভাই বোনদের সম্পর্কটা এরকমই রাখে, আল্লাহ যেন আমাদের সম্পর্কের মধ্যে কখনো কোনো রকমের খারাপ প্রভাব, খারাপ কোনো কিছু আমাদের সম্পর্কের মধ্যে না আসে। কারণ আমার আসলে আর কেউ নাই, আমার না একটা বোন আছে না আর একটা ভাই আছে, আমার ওই একটাই ভাই, ওই আমার সব কিছু, আর ওর জন্য আমি সব কিছু। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।